কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. কি অদ্ভুত লাগছে তো আমাকে, ভূতনি ভূতনি লাগছে না? তো লাগবেই, কারণ আমি এখানে বসেছি মেকআপ করতে। আমার এক বৌদি সম্পর্কে, সে এসেছে আমাকে মেকআপ করাতে, কারণ আমি এক যুগ পর একটা রিসেপশান পার্টিতে যাচ্ছি, তো তার জন্য একটা সাজুগুজু এই আর কি। তো আমার তো কোথাও গিয়ে সাজা সম্ভব হবে না, কারণ বাচ্চাটা ছোট। তো বৌদিকে ডেকে নিলাম, বৌদি একটু হালকার উপরে সাজিয়ে দিল। এই যে হচ্ছে আমার ফাইনাল লুক। আর বেরোনোর সময় তো প্রচণ্ড তাড়াহুড়ো হয়েছে অসম্ভব আকারে। এই যে আমার শাশুড়ি মা, পেছনে দাদার ছেলে মেয়ে, আমার বর, এই যে সামনে দাদা বসে আছে, আর আমি আমার মেয়ে, এ কজন চলে যাচ্ছিলাম মাঝের গ্রাম, কি মিঠাপুর একটা জায়গা আছে গ্রাম, সেখানটায়। তো মাঝের গ্রাম স্টেশনটা পার করলাম। ট্রেনটা যে এত স্লো, যেহেতু একটাই লাইন, আর যাওয়ার পথে তো বীভৎস সুন্দর সুন্দর দৃশ্যই দেখো, মানে গ্রামের মধ্যে দিয়ে এপাশ ওপাশ দিয়ে এঁকে বেঁকে, মানে আমাদের 1 ঘন্টার রাস্তা আমরা 2 ঘন্টা ধরে গেছি, কারণ আমরা বাড়ি চিনতাম না। জিজ্ঞেস করতে করতে প্রায় দুটো তিনটে রাস্তা পার করে গিয়ে আমরা গেছি। সেই খানিকটা ঘুরে ফিরে সে মাথার পেছন দিয়ে নাক ধরার মতন আমরা গেছি। খুবই সুন্দর জায়গা, মানে যেতে যেতে এই গ্রামের পরিবেশের মধ্যে দিয়ে যে এত ভালো লাগছে, দুই দিকে দেখতে, চারিদিকে শুধু মাঠ আর মাঠ, তো ভালো লাগলো। আর যাওয়ার পথে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার ছিল এই যে চাঁদা তোলা সরস্বতী পুজো। ছোটোবেলায় যেটা আমি হয়তো কোনোদিনও করিনি, কিন্তু দেখেছি, এখনও দেখি, ভালো লাগে। এই যে গ্রামে মানে প্রতি পায়ে পায়ে মনে হয় এরা চাঁদা তুলছে, এই নিয়ে কিছু হাসি মজা করলাম আমরা। তো সবাইকে চাঁদা দিতে দিতে গেলাম। এরা তো অনেক বড়, আর পুচকে পুচকে বাচ্চারাও ছিল, তো তাদের আর ভিডিওটা করা হয়নি। ভেবেছিলাম হয়তো একবার আসবে, তো প্রথমবারে তো মনে থাকে না। অ্যাকচুয়ালি আমি তো আর সেই প্রফেশনালদের মতন ভিডিওটা করি না, এই পরিস্থিতিগুলো এনজয় করতে গিয়ে আমি ভিডিও করতে ভুলে যাই। তো অবশেষে আমরা এসে পৌঁছালাম রিসেপশানের যে পার্টি, সেই বাড়িতে। এটা ছিল আমার শাশুড়ির বোনের মেয়ের ছেলের রিসেপশান, এক কথায় বলতে গেলে আমার মাসি শাশুড়ির নাতির রিসেপশান। তো অবশেষে পৌঁছালাম এবং পৌঁছেই আমাদের যা কাজ, যে ফুচকার স্টল বসে গেছে, ফুচকার স্টলের সামনে দাঁড়িয়ে এই যে মহিলাগুলো যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল, মানে অধৈর্য ধরে গেছে, কি বলবো আর তোমাদের। আর এই যে হচ্ছে বর বউ, খুবই কিউট দেখতে, একদমই অল্প বয়স, বরের বয়স 24 আর বউয়ের বয়স 21, একদম বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে। আর এই যে ভেতরটা দেখাই, ওপাশে তো বসেছে ফুচকা স্টল, এপাশে ককটেল না মকটেল কি একটা বসেছে। টেস্ট মোটামুটি খারাপ না, ভালোই। আর এখানে হয়েছে হচ্ছে আইসক্রিম, আর এর মাঝে এখানে কিন্তু পকোড়াও ছিল, যেটার ভিডিও আমি করতে পারিনি, পকোড়ার ভিডিওটা, কারণ মেয়েকে যখন আমি দুধ খাওয়াচ্ছিলাম, সরি মেয়েকে যখন আমি দুধ ভাত খাওয়াচ্ছিলাম তখন এই যে মেয়েটা মেঘা, ওটাও এক দাদার মেয়ে, ও এসে আমাকে একটু একটু করে দিচ্ছিল। তাড়াহুড়ো আর ভিডিও করা হয়নি। আর এই যে হচ্ছে যার বিয়ে হচ্ছে কালো চুড়িদার পরা, তার এক দিদি, সে তো এই যে দেখলে না এরা এত হাসি মজা করছে, সত্যি এই ফ্যামিলিটা এরকমই খুবই ভালো। আমার শ্বশুরবাড়ির লোকজন এরা যে এত আনন্দে থাকতে ভালোবাসে কি বলবো। আর এই যে একটু ওই যে ককটেল না মকটেল কি বলে জানি না, সেটাই আমরা একটু টেস্ট করছিলাম। তো যেটা বলছিলাম, আমার শ্বশুরবাড়ির লোকজন এত ভালো, এত ভালো, মানে ভাবনার বাইরে। দেখলে তো কেমন হাসি মজা করে, এরা সবসময়ই এরকম। আর আমি খুব সৌভাগ্যবতী যে আমি এদের মাঝখানে এসে পড়েছি এরকম। আর এই যে মাসি শাশুড়ি, এই মাসি শাশুড়ি তো তুলনাই হয় না। বয়স 50-এর, মানে 50 কি তারও বেশি, হ্যাঁ হয়তো 60-এর ওপরে, কিন্তু এত প্রাণোচ্ছল কি বলবো। আর আমার বর একটু চা খাবে, তার জন্য একটু চা বসাচ্ছিলাম, গরম করছিলাম, চাটা কড়াই ছিল সেটা গরম করছিলাম। আর এই যে আমার শাশুড়ি আর শাশুড়ির বোন, এটা হচ্ছে সবথেকে ছোটো বোন, দুজনে গল্প করছে। আর যাদের বাড়ি এসেছি সেটা হচ্ছে এই ছোটো বোনের আগের বোন, খুবই সুন্দর। আর এটাই বলছিলাম যে আমরা যেখানেই যাই এই যে খুন্তি আমাদের নাড়তেই হবে, বিয়ে বাড়ি গেছি তাতেও খুন্তি নাড়তে হচ্ছে। আর কী করা যাবে, একটা বাচ্চার সাথে আছে। তারপরে আমার বর, অ্যাকচুয়ালি আমরা এখানে পৌঁছেছি অনেক আগে, মানে দুপুরবেলা যেহেতু বাড়ির থেকে বেরিয়েছিলাম, ওখানে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেছে, তখন তো বউ রেডিও হয়নি। তো কী করবো, ততক্ষণ একটু চাই খেয়ে নিলাম। আর এই যে মেয়ের খাবারটা রেডি করছি, দুধ ভাত ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খেতে যাবো, নাহলে তো আর খেতে পারছিলাম না। তো দুধ ভাতটা ঠান্ডা করছিলাম, ওকে একটু খাইয়ে দিলাম, কারণ ওরও তো খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে বাড়ির থেকে বেরিয়েছে, মাঝে আর কিছুই খাওয়া হয়নি। আর আমার বর এই যে এখন একটু ফুচকা স্টলটা একটু ফাঁকা হয়েছে, যার কারণে আমার বর একটু ফুচকা খেয়ে নিচ্ছে। আমরাও খেয়েছি, কিন্তু ভিডিও আর করা হয়নি, বললাম না, মানে আমি মুহূর্তগুলো এমনভাবে এনজয় করি না, আমি ভিডিও করতেই ভুলে যাই। আগে পরিস্থিতিটা এনজয় করে নিই, তারপরে আমি ভিডিও করি। তো যেটুকু করি, যেভাবে করি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি সবার মতন হয়ে পারে না, তবুও চেষ্টা করি কিছুটা যদি তোমাদের মধ্যে তুলে ধরা যায়। আর এই যে ক্যাটারিংয়ের যে ব্যবস্থা ছিল না, এই যে দেখো এরা পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি পরে ক্যাটারিং করেছে, এটা কিন্তু খুবই সুন্দর লেগেছে। এটা আমি এই লাইফে মনে হয় প্রথমবার মানে সরাসরি দেখলাম, লাইভ দেখলাম এভাবে পরিবেশন করা, যেটা খুবই সুন্দর, খুবই। আর মেনুও খুব ভালো ছিল, হালকা পাতলা ছিল, তেমন কিছু ছিল না, যেহেতু একদমই গ্রাম্য পরিবেশ। তবে অনেকদিন পরেই গ্রামের খাবার দাবার পেলাম। সাদা ভাত ছিল, বেগুনি ছিল, আর একটা চিকেন স্যাটে না কি বলে সেটা ছিল, তারপরে ছিল তোমার ফ্রায়েড রাইস, মাটন কষা, আর ছিল কাতলা মাছের রেজালা টাইপের কিছু একটা, আর ছিল দই মিষ্টি চাটনি পাঁপড় আর ভেজ ডাল। এই ছিল মেনু, তেমন কিছুই না, কিন্তু যেটুকু হয়েছে অসম্ভব সুন্দর কাঠের জালের রান্না। আর আমার বর এই যে মিষ্টি খাচ্ছে, আমার বর যেহেতু মিষ্টি প্রিয় মানুষ, ওর তো মিষ্টি না হলে চলে না। আর 2-3 রকমের মিষ্টি ছিল, আমি আর খাইনি মিষ্টিগুলো।
খেতে পারিনি। আর খাওয়া দাওয়া শেষ আমাদের, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওখান থেকে বেরিয়ে গেছি প্রায় 9টা 9:30টার সময়, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 10:30 11টা বেজেছে। আর এই যে একদম অন্ধকার রাস্তা, চারিদিকে মানে দুই দিকে একটা জঙ্গল টাইপের বড় বড় গাছ, জনবসতি তো মানে মানুষজন তো কেউই নেই, মনে হচ্ছে একটা ভুতুড়ে জায়গায় আমরা যাচ্ছি, হরর ফিল্মের মতন। তো এইভাবেই সারা রাস্তা এনজয় করতে করতে গেলাম। আর যে ড্রাইভার দাদা ছিল তিনি আমাদের আবার ভূতের গল্প শোনাচ্ছিল, তো এইভাবেই গেলাম আর কি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।